আসসালামু আলাইকুম বিয়াস আমি থেকে গুলাম রব্বানি আজকের জন্য আপনার জন্য উইন্টার কিছু কালেকশন দেখাবো যেগুলো নতুন আমাদের দোকানে আপডেট ঢুকছে তো আপনার জন্য সরাসরি ভিডিওটা করে নিলাম অনেক ইউজ পরিমাণ ডিজাইন দেখতে পাচ্ছেন শীতের ইউজ পরিমাণের কালেকশন আমাদের ঢুকছে এবং আঙ্কুম আঙ্কুমান ডিজাইনগুলো ভিডিওটা আপনার ধৈর্য সহ করে দেখবেন ভিডিওটা লং হইতে পারে আসেন আমরা ড্রেসগুলো প্রত্যেকটা সুইটা আমরা দেখি এবং সাথে সাথে এগুলো পাইকারি দামগুলো জেনে নিই আপনার দেখি এই ডিজাইনটা দেখাচ্ছি এগুলো আপনার প্রিন্টের ভিতরে নতুন আসছে এটা জন্য ভিডিওটা করে আগে গত ভিডিওর যেগুলো ছিল এগুলো সব বিক্রি হয়ে গেছে এইটা নতুন মালের ভিতর নতুন ডিজাইনের ভিতর এটার ভিতরে তিনটা কালার পড়বে আর এটা রেট পড়বে হোলসেল প্রায় সাড়ে চারশো টাকা করে চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা করে বিয়স তাতে অর্ডার করবে এটাও স্টোর সিমিতের জন্য সিমিত সময়ের জন্য এই এটা কালো একটা কালার হবে আর একটা কালার হবে লো রেড কালার এই তিনটা কালার

ঠিক আছে এটা ইউজ পরিমাণ আমাদের অর্ডার আসলে আমরা দিতে পারি আবার নতুন আসি তাই ভিডিওটা তাতেই করে নিলাম এবং এটা প্রাইসটা এখন বর্তমানে রেট যেটা পড়বে পাঁচশো টাকা করে পাঁচশো করে আপনার অনলাইনে এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন পাঁচশো টাকা করে তো এটাগুলো অনেকগুলো কালার হবে এটা ব্যাক সাইড তো কালারগুলো আমি আপনাকে আপনাদের দেখাবো এটা ব্ল্যাক একটা কালার হবে দেখেন এটা ব্ল্যাকের ভিতর এটা একটা কালার হবে এখন আর একটা দেখাবো মিরুন এটা হলো গাঢ় মিরুনের উপর মিরুন কালার গাঢ় মিরুন এটা ইফ মিরুনের ভিতর একটা কালার হবে আর একটা এখন দেখাবো এটা হলো রেড কালার আচ্ছা রেড কালারের ভিতরে একটা দেখাবো এটা সম্পূর্ণ লালের ভিতর রেড পড়বে মাত্র পাঁচশো টাকা পাঁচশো কটা এটা হলো বিস্কিটের ভিতরে একটু গাঢ় বিস্কিটটা ঠিক আছে আর এখন লাস্ট দেখাবো এটা হলো মেরুনের ভিতর হলো এটা সিঁদুর মেরুন যেটা সিঁদুর মেরুনের কালার যেটা এটা তো এটা রেড পড়বে পাঁচশো টাকা করে এসকে সব দেয় অর্ডার করবে স্টক সীমিত সময়ের জন্য বিয়স পরে দেখাবো আমরা এটা অফ ভিতরে এই ডিজাইনটা হি সুপার হিট লং এটা অনেকগুলো কালার হয় আপাতত আপনাদেরকে এখন বর্তমানে আমি কয়েকটা কালার দিব তো এটা হলো অফ হোয়াইটের ভিতরে এটা রেড পড়বে 550 টাকা হোলসেল প্রাইস আগে প্রাইস 550 হ্যাঁ এটা ব্যাক সাইড হবে তো এটার ভিতরে আপনার দুইটা গলা হবে একটা গলা তো এই গলার ভিতরে আরেকটা হলো আপনার ব্যান্ড গলা এই দুইটা গলা একটা বি গলা একটা ব্যান্ড গলা তো আমরা দুইটাই আপনাদের দেখাবো এটার ভিতরে আগে এটার কালারগুলো দেখাচ্ছি এটা রেড কালার পেয়ে যাবেন পেয়ে যাবেন ব্ল্যাক কালারের ভিতর এই ব্ল্যাক কালারের ভিতর পাবেন তারপরে পেয়ে যাবেন এটা সাদার ভিতর সাদার ভিতর একটা পেয়ে যাবেন এগুলো লং ফ্রি সাইজ লং ডে আপনি সব বয়সে মানুষ পড়তে পারবে ফ্রি সাইজ সবাই সবার জন্য এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস হোলসেল প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো কালার হবে